সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমরা আমবাড়ী হাটে সোমবার 25 আগস্ট 2025। আর দেখছেন সামনে এগুলো সব হচ্ছে মাঝারি সাইজের সার। তো আজকে আপনাদের মোটামুটি 35 থেকে যে 50 হাজারের মধ্যে ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে সেগুলো দেখাবো এবং দামে ধারণা দেবো। আর এই পাশে দেখছি একটা, এটা মাঝারি সাইজের সার, হালকা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। ভাইয়া কি অবস্থা বলেন তো বাজারে?
দাদা খারাপ ভাই।
কেনা বেচা হইলো দু একটা?
না, বেচা হয় না।
বেচা যায় না। এটা কত দাম চাইছিলেন? 70। ওরে বাবা, এত বেশি দাম কেন ভাই? কত কি বলে? 60 বলে, তাও দেবেন না? কত হলে বেচবেন? 65,000 টাকা দাম চাই। দেখছেন চাওয়া দামটা অনেকটাই বেশি, 65,000 টাকা দাম প্রত্যাশা করছেন এই গরুটার। আচ্ছা, আমরা এই পাশে দেখছিলাম, এটা দাম কত বলেন তো? 48, 58। বেচাবেচির দাম কত?
পার হলে
50 পার হলে। ভাইকে বলছিল দাম?
না, বলে না, দেখতেছে।
50 পার হলে বিক্রি হবে। হ্যাঁ ভাই, ভাই
আপনার ভিডিও দেখে রংপুর থেকে আসছি, ঘুরিয়ে এখানে আসি দেখে আমাদের পাটনা থেকে গরুর দাম এখানে বেশি।
এখানেই বেশি? এ ভাই কি বলে, ঠিকই বেশি দাম?
হইতে পারে জায়গা জায়গা।
আমরা তো পাটনা থেকে আসছি,
হ্যাঁ মোটামুটি সেম,
গাড়ি ভাড়া
মানে এটা সেটা দিয়ে সব মিলে সেম।
সেম।
কেনা হয়েছে? কেনা হয়েছে চারটা কিনছেন।
কিনছি, চারটে কিনছি।
ভাই আপনারা কয়টা কিনলেন?
আমি বেচছি ভাই 9টা।
9টা বেচছেন। দাম বেশি বলে ওনারা, কথা ঠিক আছে?
না, আমার 3টে করে লস হয়েছে, 3টে লস হয়েছে।
লস হয়েছে। আপনারা এই গরুগুলো বেচলেন, কোথায় যাবে এগুলো?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। আর আপনারা পাবনা কাছাকাছি তো?
সিরাজগঞ্জ।
ও রংপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা। এ জোড়া কি কত কি দাম চাওয়া ভাই? কত? 120, 60 করে 120 চাওয়া। কত কি বলে কত? আর বেচার দাম কত ভাই? 100 হলে দিবেন? 1 লাখ মানে 50 করে 1 লাখ হলেই দুটো বিক্রি করবেন। এই দেখছিলাম আমরা এই দুটো। বাবাজি ভালো আছেন? আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
তো একটু কম কম।
কম কম। দাম কত এটা?
56 বলতেছে, 57।
56 বলছে।
হ্যাঁ,
বেচাবেচি কত হলে করবেন?
আমি 1000 কম চাইছি।
60 থেকে 1000 কম চাইছেন। তা হালকা শাহি হলে পার্সেন্টেজ আছে। 60 থেকে 1000 কম হলে এটা বিক্রি করবেন।
55 56 দাম বলে। এই যে দেখছেন এই গরুটা, আর এগুলো আনুমানিক 17-18 মাস করে বয়স হবে। শাহিওয়াল ভাই কত কি চাওয়া?
65 দাম ভাই।
65 চাওয়া। বেচা বিক্রির দামটা ভাইয়া?
দাম বলতেছে 6,000 7,000,
6-7 মানে 56 57।
56 57 বলতেছে।
আর 1-2 হাজার উপরে হলে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অত লাভের দরকার নাই, হালকা কিছু হলে।
58 হলে দিয়ে দিবেন।
58 মানে 60 ভাঙ্গি আর কি।
হ্যাঁ, 60 ভাঙিয়ে 58 পর্যন্ত হলে এটা বিক্রি করবে, 60 ভেঙে। এই দেখছি আমরা এটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এ ভাই এই গরুটার দাম কত? 65। 55 হলে বেচবেন? আচ্ছা, 55 হলে বিক্রি করবে। 65,000 টাকা দাম চাচ্ছে। দেখছেন এটা মাঝারি সাইজের। আর এ জোড়া 1,40,000 চাওয়া। বেচা বেচা মানে বিক্রির দাম কত? আরে ভুলভাল বলতেছে। আমরা একটু চলে যাবো সামনের দিকে, উনি কিন্তু একটু ভুলভাল তথ্য দিচ্ছে।
তাহলে নাটক করি না তো, আর 10,000 দিলে তেমনি এই দুটো গরু আরো 10,000 দিলেও মুই দিব না। মুই 35 চাইছো, আর কাছে 26,000,
35-26 বলতে কি ভাই?
মানে 1,35,000 চাইছে জোড়া।
ও 1,35,000 চাইছেন,
হ্যাঁ, দুইটা সাইলের বাচ্চা, লাল টিকটিকে বাচ্চা,
লাল টিকটিকা। আর 26 বলছে,
দুইটাই নাবি আছে।
দুইটা না বেচ।
35 চাইছি, 26 কত, 30 হলে বেচা কিনা করবো।
30 হলে বেচা কেনা করবেন।
সোমবার হাট এমনি
এমনি বাজারটা কম না? 1,30,000 হলে বেচা কেনা করবেন এই জোড়াটা, মানে 65 করে পার পিস। আর এটা এটা ভাইয়া 66.5। বিক্রির দামটা কত? 66.5 বিক্রির দাম। কত বলে কাস্টমারে? 65 63।
এটা কত দাম? চাওয়া 55, আর বেচা
এনার ভিডিও আমি এত পরিমাণ দেখি, ঠিক আছে।
কত? কত? 55 হলে বিক্রি করবেন। আর কত কি বলে কাস্টমারের দাম? 52-50 বলে। ভাই আপনারা কিনতে আসছেন কোথা থেকে?
জি, আপনার ভিডিও দেখে আসছিলাম, আমি কুষ্টিয়ার থেকে আসছি।
কুষ্টিয়া থেকে। কিনলেন গরু?
গরু গতকালকে কিনছিলাম নীলফামারীর থেকে, চারটে কিনেছি, এখানে আসলাম আর দু চারটে নেওয়ার জন্য। তো দাম
দাম তো বেশি,
দাম বেশি চাই,
আজকে এর আগে যে আরো 15-20 দিন আগে যে আসলাম তার সাথে এখন দামটা অনেক বেশি।
তখন থেকে দাম বেশি, এই জন্য কেনা হয়নি।
না, আজকে এখনো কিনা হয়নি একটা।
এখন দেখতেছেন, যদি শেষমেশ হয় তাহলে নেবেন, চলে যাবে।
শেষমেশ যদি হয় তাহলে নেবো, না হলে পরে
ঠিক আছে।
থেকে এইদিকে দামটা একটু বেশি।
নীলফামারীর দিকে দাম বেশি তাই নাকি?
আপনার ভিডিও দেখি, আপনার বলতে মাঝে আতার বার ভিডিও করেন বা আমি সবগুলো ভিডিও আপনার, বিশেষ করে হাটের ভিডিও, আপনার কাহারোলের ভিডিও করেন, আমবারের সবগুলো ভিডিওই আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
দেন আপনার সাবস্ক্রাইব লাইভ সবগুলো করা আছে আমি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এটার দাম কত? কত কত?
এটার দাম চাইছি তো 72,
বেচার দাম?
65।
শেষ দাম কত? লাস্ট দাম 65। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, আমরা দেখানোর চেষ্টা করলাম। তবে এই ধরনের গরুগুলো মোটামুটি একটু দাম আমার কাছেও হালকা বেশি বেশি চেয়েছে মনে হইলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।